পুলিশ থেকে বাঁচার জন্য নয়, পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য হেলমেট ব্যবহার। দেখতে পাচ্ছেন আজকে আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং করণদিঘী ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় আজকে বিনামূল্যে হেলমেট প্রদান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং করণদিঘী ট্রাফিক অফিসার শামীম ইসলাম স্যার রয়েছেন। বিনামূল্যে করণদিঘী থানার দেখতে পাচ্ছেন দোমোহনাতে সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন বিনামূল্যে আল ইসলাম
আমরা যে দিলাম এই হেলমেটটাকে আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখি আপনাদের সুরক্ষা থাকবে।
আজকে যে আমরা হেলমেটটা দিলাম, এই সম্পর্কে আপনি কি বলতে চান? কিভাবে নিচ্ছেন এই আজকের হেলমেট দেওয়াটাকে আপনি?
ট্রাফিক পুলিশ এবং একটি এনজিওর পক্ষ থেকে বিনামূল্যে আজকে হেলমেট দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
সেফ ড্রাইভ, সেভ লাইফ এই বার্তাকে সামনে রেখে করণদিঘির দোমোহনায় অনুষ্ঠিত হল হেলমেট বিতরণ কর্মসূচি। করণদিঘী থানার ট্রাফিক বিভাগ ও নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই আয়োজন হয়। স্থানীয় যুবকদের উৎসাহে পথচারীদের হেলমেট পরিয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। হেলমেট পুলিশের ভয় নয়, নিজের প্রাণের সুরক্ষার জন্য। ফাউন্ডেশনের সদস্যরা জানান, তারা চাইছেন সবাই নিরাপদে বাড়ি ফিরুক। এই উদ্যোগ শুধু হেলমেট নয়, সমাজের সচেতনতার আলো ছড়িয়ে দিল। উপস্থিত ছিলেন করণদিঘী থানার ট্রাফিক অফিসার সামিম ইসলাম, ফাউন্ডেশনের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, সভাপতি মনসুর আলম, সম্পাদক আব্দুল মুগনি, সদস্য আব্দুল ওদুদ সহ আরও অনেকেই।
আজকে যারা হেলমেট ছাড়া যারা যাতায়াত করছে তাদের হাতে হেলমেট তুলে দেওয়া হচ্ছে। কি নাম দাদা আপনার? ভালো থাকেন আপনি। আজকে Al islah foundation এবং করণদিঘী ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে বিনামূল্যে হেলমেট দেওয়া হচ্ছে, কি বলবেন?
ভালো উদ্যোগ আর হেলমেট পরা যারা গাড়ি চালায়।
একদমই দেখতে পাচ্ছেন সেই দৃশ্য করণদিঘী থানার অন্তর্গত যে domohana রয়েছে সেই domohana বাস স্ট্যান্ডে আজকে করণদিঘী থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বিনামূল্যে যারা যাতায়াত করছেন বাইক নিয়ে তাদের কিন্তু কি বলে বিনামূল্যে হেলমেট প্রদান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যারা যাতায়াত করছেন
সুভাষচন্দ্র সিং।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মংনামিতে।
বাংলা মিডিয়া থেকে। আচ্ছা, কোথায় যাচ্ছেন? বাংলা মিডিয়া।
আমি যাচ্ছি এখন বাড়ি,
বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাড়ি মাটি।
আচ্ছা, আজকে বিনামূল্যে হেলমেট দেওয়া হচ্ছে, কি বলছে, কি বলবেন, কেমন লাগছে? বাইক চালানোর জন্য হেলমেট একটা গুরুত্বপূর্ণ জিনিস, হেলমেট ছাড়া অনেক সময় দুর্ঘটনা বেড়ে যায়, কি বলে ক্ষতি হয়, কি বলবেন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হেলমেট দেওয়া হলো?
না, হেলমেটটা অবশ্যই জরুরি।
একদমই দর্শক দেখতে পাচ্ছেন যারা রয়েছেন এখানে তাদের কিন্তু হেলমেট তুলে দেওয়া হচ্ছে।
কি করবো?
আপনারা জানেন যে আমাদের আল ইসলাম ফাউন্ডেশন চলে, সেখান থেকে আমরা বিনা পয়সায় মানুষের সতর্কতার জন্য আজকে আমরা কিছু হেলমেট বিতরণ করলাম। এ সম্পর্কে আপনি কি বলতে চান আমাদের ফাউন্ডেশন সম্পর্কে, বা আজকের এই আজকে যে আমরা হেলমেটটা দিলাম এই সম্পর্কে আপনি কি বলতে চান?
হেলমেটটা খুলে বলেন।
কিভাবে নিচ্ছেন এই আজকের হেলমেট দেওয়াটাকে আপনি?
হতে পারো তো ঠিক আছে।
দিলাম।
আচ্ছা, কেমন লাগছে আজকে বিনামূল্যে হেলমেট দেওয়া হলো?
আপনাকে কেমন লাগছে? আমাদের কাজটা কেমন মনে হচ্ছে আপনাকে, যে আগামী দিনে আমাদের এই পথ চলাকে?
একদমই দর্শক দেখতে পাচ্ছেন। কি নাম দাদা আপনার? কোথা থেকে আসছে? আচ্ছা, রসগোল্লা যাচ্ছে। কেমন লাগছে আজকে বিনামূল্যে একটি Al islah ফাউন্ডেশন এবং করণদিঘী ট্রাফিক পুলিশের উদ্যোগে হেলমেট দেওয়া হলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা, বাচ্চা নিয়ে যাচ্ছেন আপনি, হেলমেট ছাড়া যাচ্ছিলেন, আজকে হেলমেট দেওয়া হলো, কি বলবেন,
হ্যাঁ, খুব ভালো, এটা ভালো কাজ।
কিভাবে দেখছেন এই বিষয়টা?
বিষয়টা আসলাম যে দেখলো খালি মাথায় যাচ্ছে।
একদমই দেখতে পাচ্ছেন একজন ছোট বাচ্চা নিয়ে সে কিন্তু যাচ্ছিল, তাকে কিন্তু হেলমেট প্রদান করা হলো। পাশাপাশি আরো যারা যাতায়াত করছে তাদের কিন্তু হেলমেট দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে বিনামূল্যে হেলমেট দেওয়া হচ্ছে বলে যারা বাইক নিয়ে যাতায়াত করছেন হেলমেট ছাড়া, অনেক সময় হেলমেটের জন্য হেলমেট ছাড়া দুর্ঘটনা বেড়ে যায় প্রবণতা, কি বলবেন সে জায়গা দাঁড়িয়ে?
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস একটা, যে সেফটির জন্য আপনারা দিচ্ছেন এটা, হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে সেটা, হ্যাঁ, যাতে আমরা অনেক লোকগুলো আর একটা সাজেশনও পাই আর কি, হ্যাঁ, হেলমেট লাগানো জরুরি আর কি।
একদমই। এখানে আরো একজন, কি নাম আপনার কাকু? কি নাম আপনার কাকু?
আর যাও না,
আচ্ছা, আরজাউল্লাহ, কোথা থেকে আসছিলেন?
আমি আমার বাড়ি দিয়ে গেছি বরের।
আজকে Karandighi traffic police এবং একটি এনজিওর পক্ষ থেকে বিনামূল্যে আজকে হেলমেট দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
ভালোই লাগলো, কিন্তু নেওয়াটা ঠিক হলো না, নিজে কিনে নেওয়াই ভালো।
আচ্ছা, সে অসুবিধা নেই। একদমই দেখতে পাচ্ছেন আরো যারা রয়েছেন এইদিকে, তাদের সাথেও কথা বলে নেওয়ার চেষ্টা করবো। সম্পূর্ণ বিনামূল্যে Al islah ফাউন্ডেশনের ব্যবস্থাপনা এবং করণদিঘী ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু হেলমেট দেওয়া হচ্ছে পথচারী যারা রয়েছেন, যারা বিশেষ করে বাইক নিয়ে যাতায়াত করছেন। বাইক নিয়ে যাতায়াত করার সময় অনেকে হেলমেট ছাড়া যাতায়াত করতে তাদেরকে Al Islah foundation, new Al Islah foundation এবং করণদিঘী ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় আজকে হেলমেট দেওয়া হচ্ছে। কি বলবেন, কিভাবে দেখছেন আজকে হেলমেট দেওয়া হচ্ছে? হেলমেট আমাদের বাইক চালানোর জন্য গুরুত্বপূর্ণ জিনিস, হেলমেট ছাড়া অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনা
মানুষের অনেক উন্নতি হবে, অনেক লোকের উপকার হবে।
একদমই তিনি যেমনটা বললেন অনেক মানুষের উপকার হবে। বাইক বাইক নিয়ে হেলমেট হেলমেট থাকলে দুর্ঘটনা ঘটে গেলেও অনেকটাই মাথা সুরক্ষা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হেলমেট প্রদান করা হলো। কথা বলে নেবো এখানে Al Islah ফাউন্ডেশনের Al Islah ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো আমরা।
মানুষের চালাতে মাথায় লেগে মারা যাচ্ছে, তো সবসময় হেলমেট পায়, হেলমেটের দাম কত টাকা? ওই জন্য আমরা আজকে Al Islah ফাউন্ডেশন থেকে আমরা হেলমেটটা প্রদান করছি। যারা ছেলে মেয়ে নিয়েছে,
কিন্তু তাদেরকে দিচ্ছি। এটা বার্তা দিতে চাইছি যে আপনারা যেন, আমরা তো সবাইকে দিতে পারছি না, এলাকাতে অনেক মোটর সাইকেল, কিন্তু আমরা Al islah foundation থেকে একটা বার্তা দিতে চাইছি যে মানুষ যেন হেলমেটটা পরে, তারা যেন ভালোভাবে সতর্ক, গাড়িটা যেন ভালোভাবে চালায়। দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে নিয়ে যাচ্ছে একশো আশি ভাবে মোটর সাইকেল, কোনো জরুরি নেই মোটর সাইকেল চালানো। ছেলে মেয়ের জীবন আছে বেঁচে থাকার জন্য, কখন মৃত্যু আমরা জানি না, কিন্তু সবসময় সতর্ক থাকবেন, হেলমেটটা লাগাবেন, আপনাদেরই লাভ।
একদমই দর্শক দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, করণদিঘী থানার
আমাদের সবসময় হেলমেট আমরা যে দিলাম, এই হেলমেটটাকে আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখি আপনাদের সুরক্ষা থাকবে।
করণদিঘী থানার দেখতে পাচ্ছেন দোমোহনাতে সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন বিনামূল্যে Al islah foundation এবং করণদিঘী থানার পক্ষ থেকে করণদিঘী ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং Karandighi traffic পুলিশের উদ্যোগে এবং নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে হেলমেট প্রদান করা হচ্ছে।
তাহলে
কি নাম আপনার? পরিমল আছে। ছোট বাচ্চা নিয়ে এবং মহিলা নিয়ে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি? বাড়ি যাচ্ছিলেন, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আজকে এই যে মানে হেলমেট একটা গুরুত্বপূর্ণ যে জিনিস, হেলমেট ছাড়া অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনাটা দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়, সেই জায়গায় হেলমেট প্রদান করা হলো, কি বলবেন? হেলমেট দেওয়া হলো, হেলমেট ছাড়া যাচ্ছিল। একদমই দর্শক দেখতে পাচ্ছেন যে দৃশ্য, দাদাকে বিনামূল্যে হেলমেট প্রদান করা হলো।
ব্যবহার করবেন। হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
আরও এখানে দেখতে পাচ্ছেন যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আপনারা জানেন যে আমাদের আল ইসলাম ফাউন্ডেশন চলে, সেখান থেকে আমরা বিনা পয়সায় মানুষের সতর্কতার জন্য আজকে আমরা কিছু হেলমেট বিতরণ করলাম। এ সম্পর্কে আপনি কি বলতে চান আমাদের ফাউন্ডেশন সম্পর্কে, বা আজকের এই আজকে যে আমরা হেলমেটটা দিলাম এই সম্পর্কে আপনি কি বলতে চান? কিভাবে নিচ্ছেন এই আজকের হেলমেট দেওয়াটাকে আপনি?
ঠিক আছে। আচ্ছা, কেমন লাগছে আজকে বিনামূল্যে হেলমেট দেওয়া হলো?
আপনাকে কেমন লাগছে? আমাদের কাজটা কেমন মনে হচ্ছে আপনাকে, যে আগামী দিনে আমাদের এই পথ চলাকে আপনারা সমর্থন করবেন? ঠিক আছে।
আমি আনন্দিত আছি হেলমেট পেয়ে, ছিল না আমার হেলমেট।
আচ্ছা, মানে আপনি মহিলা নিয়ে ছোট বাচ্চা নিয়ে মানে যাতায়াত করছেন, সে জায়গায় আজকে বিনামূল্যে দেওয়া হলো হেলমেটটা, কেমন লাগছে দাদা?
ভালোই লাগছে।
একদমই দর্শক দেখতে পাচ্ছেন হেলমেট তুলে দেওয়া হচ্ছে। কি নাম দাদা আপনার? রিয়া। আচ্ছা, রিয়া কোথায়, কোথা থেকে আসছেন? মহেশপুর। মহেশপুর থেকে। আচ্ছা, আজকে Al islah foundation এবং করণদিঘী ট্রাফিক পুলিশের উদ্যোগে ফ্রিতে হেলমেট দেওয়া হচ্ছে, কি বলবেন? হেলমেট ছাড়া যাতায়াত করলে অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেড়ে যায়, সে জায়গায় আজকে হেলমেট দেওয়া হলো, কেমন লাগছে? আচ্ছা, একদমই দর্শক দেখতে পাচ্ছেন আজকে করণদিঘী থানার ট্রাফিক অফিসার শামীম ইসলাম স্যার ছিলেন এবং আল ইসলাহ ফাউন্ডেশনের সদস্যরা আজকে রয়েছেন, তাদের উপস্থিতিতে আজকে বিনামূল্যে হেলমেট বিতরণ কর্মসূচি দেখতে পাচ্ছেন domohana বাস স্ট্যান্ডে রয়েছে। যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করবো। আচ্ছা, এখানে মুস্তাফিজুর রয়েছে। আচ্ছা মুস্তাফিজুর, তোমাদের কি বলে এই নিউ আল ইসলাহ ফাউন্ডেশনের উদ্যোগে এর আগেও দেখা গেছিল ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে নিয়ে কি বলে রমজান মাসে বিভিন্ন উদ্যোগ থেকে নিয়ে আজকে দেখা গেল যে একটি মানবিক উদ্যোগ ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং
আমরা আপনি জানেন বা এলাকার মানুষ জানে, আমরা দীর্ঘ দেড় বছর থেকে নিউ আল ইসলাহ নামে একটি ট্রাস্ট চালু করেছি। সেখান থেকে আমরা আলহামদুলিল্লাহ কাজ করছি জনগণের সমর্থনে, জনগণের পূর্ণ সমর্থন রয়েছে আমাদের উপরে এবং আমরা যতদূর পারি জনগণের জন্য কাজ করছি। তাই আমরা ভাবলাম যে আজকে আমরা দেখতে পাই অধিকাংশই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের মৃত্যু ঘটে, বেশিরভাগ ইয়ং জেনারেশন আর তাদের অ্যাক্সিডেন্টের মাধ্যমে। অ্যাক্সিডেন্টের কারণ মাথায় হেলমেট থাকে না, বাইক যেতে থাকে, গতিবেগ সামলাতে না পেরে সামনে কিছু মানে হঠাৎ চলে আসে, সেই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে মানে মৃত্যু মানে সরাসরি মৃত্যু হয়ে যায়। তাই আমরা নিউ আল-ইসলাহ ফাউন্ডেশন যেহেতু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমরা কাজ করে যাই, তাই আমরা চিন্তা করলাম আমাদের ফাউন্ডেশনের যত সদস্য আছে সবাই মিলে যে যুবকদেরকে, ইয়ংদেরকে সচেতনার জন্য, সচেতন করার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আর আমরা অল্প, হয়তো আমরা বেশি সংখ্যায় দিতে পারিনি, তারপর অল্প দিয়েও আমাদেরকে আত্মার একটা শান্তি মিলছে। আর বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে আমাদের মেসেজ থাকবে যে তারা যেন এই হেলমেটটা ব্যবহার করে, কিছু করুক আর না করুক, বাইক যারা কিনে তারা যেন একটা করে হেলমেট ব্যবহার করে নিজের সেফটির জন্য। এখানে দেখেন আমাদের এখানে লেখা আছে safe life save life. Drive যদি ভালো করে করতে পারি তাহলে জীবনটা আমাদের সেফ থাকবে, আর সেফ থাকলেই আমরা পরিবারের সঙ্গে মানে গিয়ে দেখা করতে পারবো। দেখা হলো আমরা বাড়ি থেকে একটা আশা নিয়ে বের হলাম, পরবর্তীতে গিয়ে আমাদের দুর্ঘটনা হয়ে গেল, আমরা আর বাড়ি ফিরতে পারলাম না। তাই আমরা এটা আমাদের আজকের উদ্যোগ ছিল। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা পরবর্তী থেকে কাছে এই বার্তা থাকবে।
একদম পুলিশ থেকে বাঁচার জন্য নয়, বরং পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য হেলমেট হেলমেট ব্যবহার করুন। আরো একজন
আমার নাম হচ্ছে মানসুর আলম, এই আল ইসলাম ফাউন্ডেশনের মধ্যে আমি একজন সভাপতি।
আজকে আপনাদের যে আচ্ছা, আজকে আপনাদের এই সহযোগিতা এনজিওর তরফ থেকে এবং কি বলে Karandighi traffic পুলিশের উদ্যোগে কি বলে হেলমেট প্রদান করা হলো বিনামূল্যে।
আমি এটাই বলতে চাই যে হেলমেট শুধু আপনার পুলিশ হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, এটা নিজেকে প্রোটেক্ট করার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আজকাল যারা বাবারা অলসতার কারণে বাইক দিয়ে দিচ্ছে বাচ্চা ছেলেদের, এবং ওরা যে অঘটন ঘটাচ্ছে, এই অলসতাটুকু আমি চাইছি না হয়। কম করে বাইক চালানোর জন্য লাইসেন্স, হেলমেট অবশ্যই রাখে মাথায়, তাহলে সবাই সুরক্ষিত থাকবে,
একদমই দর্শক দেখতে পাচ্ছেন আজকে বিনামূল্যে কিন্তু হেলমেট করা হেলমেট প্রদান করা হলো।
ঠিক আছে।
আরো যারা হেলমেট ছাড়া
হেলমেট দিতে হচ্ছে ছেলে পেলে আগা দিকে পিছের দিকে, আর হেলমেট না কেমন লাগছে এটা? এই ভানি করে একটা দেড়।
দেখতে পাচ্ছেন কি বলে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেখানে হেলমেট প্রদান করা হলো। কি নাম কাকু আপনার? আচ্ছা, জাকির হোসেন আপনার নাম। দেখা বাচ্চা নিয়ে যাচ্ছে, মহিলা নিয়ে যাচ্ছেন এবং হেলমেট ছাড়া যাচ্ছেন, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে হেলমেট প্রদান করা হলো বিনামূল্যে, কেমন লাগছে? কি বলবেন তাদের তাদের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন? কেমন লাগছে তারা যে এই ব্যবস্থাটা করেছে? একদম দেখতে পাচ্ছেন।